ভোরের আলো ঠিক মতো আসেনি, তবু চোখ মেলে দেখি এই মাটি, এই উঠোন, এই পাখিদের ডাক, সব কিছু যেন বলে আজও নতুন একটা দিনের শুরু। ঝাড়ুটা হাতে নেই, শুধু উঠোন নয়, মনে জমে থাকা ধুলোটাও সরিয়ে ফেলি প্রতিদিন। এই সাধারণ কাজেই লুকিয়ে থাকে এক অনন্য শান্তি, যেটা শুধু গ্রামের মানুষরাই বোঝে। আমি জানি তোমরা অনেকেই শহরে থাকো, ব্যস্ততায় ডুবে থাকো, তবে এই ভিডিওটা তোমাদের জন্যই একটুখানি গ্রামের ঘ্রাণ, একটুখানি শান্তি নিয়ে এসেছি। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটাই আমার সকাল, সাধারণ কিন্তু প্রতিটা মুহূর্তে শান্তি মিশে আছে। চলো আজকের দিনটা একসাথে শুরু করি। তো দুয়ারটা ঝাড়ু দেওয়ার পরে চলে আসলাম আমি ছাগলটাকে বের করার জন্য। এই তো সারাদিন এখানে বেঁধে রাখি, এখানে ঘাস খায় সারাদিন, তো রাতে ঘরে নেওয়া হয়। সব সময় ছাগলকে ঘরে নেওয়ার পরে আমি এই জায়গাটা পরিষ্কার করে রাখি। কালকে মানে তাড়াহুড়ো করে সন্ধ্যার দিক দিয়ে মানে এত জোরে বৃষ্টি আসছে, এর জন্য আমি তাড়াহুড়ো করে ছাগলটাকে ঘরে বেঁধে আর এটা পরিষ্কার করতে পারিনি, ওদিকে বাড়ির ভিতরে চলে গেছিলাম। তো তাই আজকে দেখুন এখনও ভিজা ভেজা আছে, তাই আজকে পরিষ্কার করে ছাগলটাকে বের করে দিলাম। এবার ঘাস দিয়ে দেব, ছাগলটা খাবে। তো এই ছাগলটা হচ্ছে প্রেগনেন্ট, প্রায় সময় হয়ে গেছে এই ছাগলটা বাচ্চা দিবে। তো আপনারা সবাই দোয়া করবেন অবশ্যই আমার ছাগলটার জন্য, আমার পরিবারের জন্য। তো এখানে হাঁসগুলোকে ছেড়ে দিলাম। এই তো দেখুন হাঁসগুলোকে ছেড়ে দিলাম, খাবার দিলাম, সামনে খাবারটা ফেলে দিল। তো আমি এখানে আসি বলে খাবারটা খেলো না, তো এখান থেকে সরে যাব যখন তখন খাবারটা খাবে। তো এবার চলে আসবো গাছের এদিকে। আজকে গাছে পানি দিতে হবে না, কারণ কালকে তো বৃষ্টি হয়েছে। প্রতিদিন গাছে পানি দেওয়া হয় সকালবেলা, যেহেতু বৃষ্টি হয়েছে এখন আর গাছে পানি দিতে হবে না। তো এখানে আমি এই যে মাছগুলো বের করে নিলাম। আজকে আমাদের যে এলাকার যে মসজিদ আছে ওই মসজিদের হুজুর থাকে, হুজুরকে আজকে খাবার দিতে হবে। তো এর জন্য আমি ছোটো মাছ বের করে নিলাম, আর একটু রুই মাছ ছিল ফ্রিজে, ওটা বের করে নিলাম, ভুনা করব। আর এটা একটু সবজি দিয়ে হালকা মানে গাছের যে সবজি আছে ধুন্দুল, তারপরে কুই পাতা, ওইগুলো দিয়ে রান্না করব। এর জন্য মাছটাকে ভিজিয়ে রাখলাম, রাতেই বের করে নর্মালে রাখছিলাম, এর জন্য সময় লাগবে না। আর এখানে চাল নিতে গিয়ে বুঝতে পারতেছি না যে আমি আজকে কতটুকু চাল নিব, কারণ দুই বেলা ভাত দিতে হবে, মানে একটু কনফিউশনে পড়ে গেছিলাম যে কতটুকু চাল দিলে হবে। তো যাই হোক, পরে চিন্তা করলাম যে থাক, একবেলা আপাতত দিব ভাত, পরে এটা পরে দেখা যাবে। পরে আমি আর কি বিকালে আবার রান্না করছিলাম রাতে গরম ভাত দেওয়ার জন্য। তো এই তো এখানে দেখুন আজকে মাটির চুলায় রান্না করব, যেহেতু আজকে তেমন একটা বেশি কাজ নেই, তো ভাবলাম যে ধীরে সুস্থেই মাটির চুলায় অনেকক্ষণ ধরে রান্না করতে হবে, তো বসে বসে রান্নাটা করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রান্না করতে ভালো লাগে না। তো আমি মাটির চুলায় আমি সবসময় রান্না করি। তো কিছুদিন রান্না করলাম গ্যাসের চুলায়, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে। চুলায় রান্না করতে গেলে মনে করেন যে বৃষ্টির পানি আসে, তো সমস্যা হয় চুলাটা জ্বলতে, এর জন্য এতদিন গ্যাসে রান্না করলাম। এখন তো আর তেমন একটা বৃষ্টি আসে না দিনে, রাতের দিক দিয়ে বিকালের দিক দিয়ে আসে, এর জন্য আর সমস্যা নেই। তো এখানে দেখুন মাছগুলোকে ভেজে নিলাম। এবার পেঁয়াজগুলোকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম লবণ। এখন একটু আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে একটু কষিয়ে নেবো, যাতে মশলার গন্ধটা, আদা বাটার যে গন্ধটা থাকে ওটা থাকে না। তারপরে তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো আমরা যেহেতু ছেলে মেয়ে আর আমি এক ধরনের তরকারি রান্না করি সবসময়, এত তরকারি রান্না করি না, কারণ আমি একবেলা ভাত খাই, হালকা পাতলা ডায়েট করি। তো ছেলে মেয়েকে খাবারটা দিই যতটুকু মানে তিন বেলা দেওয়ার চেষ্টা করি। তো এক এক ধরনের খাবার রান্না করলে হয়ে যায়। এখানে আজকে যেহেতু হুজুরকে খাবার দেবো, এর জন্য দুই রকমের রান্না করছি। তো এই তো মাছটা রান্না আমার শেষ। এখন আমি এই যে ছোটো মাছটাকে হাত দিয়ে মাখিয়ে রান্না করব। যেহেতু ছোটো ছোটো যে এলাকার যে পুকুরের মাছগুলো হয় না, ছোটো ছোটো চান্দা, অনেক রকমের মাছ মিলাই না আর কি, ওইগুলো তো হাতে মেখে রান্না করব। তো এখানে আমি মাছটাকে সুন্দর করে সবজি দিয়ে হাতে মেখে আমি চুলায় বসিয়ে দেবো এখন। এর জন্য দিয়ে দিলাম লবণ, আদা বাটা, একটুখানি হলুদের গুঁড়ো, একটুখানি মরিচের গুঁড়ো আর একটুখানি তেল, সব কিছু দিয়ে সুন্দর করে হাতে এবার মেখে তারপরে আমি এখন আমি তরকারিটা রান্না করবো গ্যাসের চুলায়। তো একটু বেলা হয়ে গেছে, কারণ সময় হয়ে গেছে, আবার ভাত নিতে আসবে এখনই। তো তাই একটু তাড়াহুড়ো করে আমি গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। তো এখানে এখন আমি তরকারিটা বসিয়ে আসছি। এখানে আমি যে আমার যে ঘরের সামনে যে গাছগুলো আছে, পুঁই শাকের গাছগুলো, ওখান থেকে কিছু পাতা নিতে আসলাম। তো এটা এখন তরকারি হওয়ার একটু আগে আগে উপর দিয়ে দিয়ে দিলে খুব ভালো লাগে আমার খেতে। তো এতে দেখুন তরকারিটা প্রায় হয়ে গেছে। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম এখন, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আবার এই যে ওই পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে কেটে তারপরে এই তরকারিতে দিয়ে দিলাম। তো এখন নামিয়ে নেব। আবার ওই ছেলেটাও, যে ছেলেটা ভাত নিতে আসে ওই ছেলেটাও চলে আসছে। আমি বলছি যে বসেন, আমি আসতেছি, খাবার দিব বেড়ে তারপরে। তো এই তো দেখুন আমি বাটিটা নিয়ে আসলাম ওর কাছ থেকে। এখন আমি সে হুজুরকে খাবারটা বেড়ে দিচ্ছি। তো বলতেছে যে এক বাটি ভাত দিলেই হবে, আবার যেহেতু বিকালে নিতে আসবে ভাত, বিকালে না সন্ধ্যার পরে নিতে আসবে। তো আমার ঘরে আবার একটু কালিজিরা বাটা ছিল আর একটু লেবু কেটে দিলাম। যেহেতু একটা দুই রকমের খাবার দিছি, যেটা দিয়ে ভালো লাগে খেলে খাবে, না খেলে দেখবে কি করবে। তো ছিল দিয়ে দিলাম, তো কাজে লেগে গেল। তো এখানে তো আমি সুন্দর করে বাটিগুলোকে এক এক করে উপরে উপরে দিয়ে এখন ছেলেটা বাইরে বসে আছে, ওকে দিয়ে আসবো। এমনিতে একটু বেলা হয়ে গেছে, আমার খুব খারাপ লাগছে। তো এখানে তো দেখতেই পারছো সব কাজ শেষ। এখন আমি চলে আসলাম আমার ঘরটা পরিষ্কার করতে। ঘরটা পরিষ্কার করলে যেন সব কাজ মনে হয় হয়ে গেছে। তো আজকে সবার শেষে আসলাম ঘরটা পরিষ্কার করতে। এখন আমি রান্না শেষ, বাচ্চাদের খাওয়াইছি, মেয়েকে গোসল করাইছি, মেয়েকে খাওয়াইছি, ছেলেকে খাওয়াইছি। ছেলে আর ছেলে মেয়ের তো পরীক্ষা চলতেছে এখন।
তো ছেলে যখন পরীক্ষা দিয়ে আসে সাড়ে বারোটার দিকে বাড়ি আসে, দুটোর দিক দিয়ে আবার খাবার টাবার খেয়ে গোসল টোসল করে আবারও মাদ্রাসায় যায়। তারপরে সাড়ে চারটার দিক দিয়ে না চারটার দিক দিয়ে ছুটি দেয়। তারপরে চারটার দিকে আবার ওইখানে প্রাইভেট আছে, হুজুরের কাছে প্রাইভেট পড়ে, প্রাইভেট পড়ে তারপর বাড়ি আসে পাঁচটার দিক দিয়ে। তারপর পাঁচটার দিক দিয়ে বাড়ি এসে একটু খেলাধুলা করে, করার পরে আবার মাগরিবের নামাজের পরে সাথে সাথে আবার বাড়ির এখানে এলাকায় একজনের কাছে প্রাইভেট পড়ে, ওইখানে চলে যায়। আমার ছেলেটা খুব মানে দড়ির উপর থাকে, তো কী আর করবে, এই সময়টা একটু পড়ালেখাটার দিয়ে না দেখলে তো পরে আবার সমস্যা হয়। তো পরীক্ষাও চলতেছে, মেয়েরও পরীক্ষা চলতেছে। মাশাআল্লাহ আজকে দোয়া হাদিস পরীক্ষাটা দিল, তো খুব ভালোই পারছে, আমারও খুব ভালো লাগতেছে। এত কষ্ট করে ছেলে মেয়েকে পড়াশোনা করানোর পরে যখন দেখি যে না ছেলে মেয়ে ভালোই করতেছে, তো তখন মা বাবা হিসেবে খুব শান্তি লাগে। তো মেয়েকে গোসল টোসল করায় খাওয়াই দিয়ে ওই যে ওর পাশের ঘরে শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছে। তো এমনিতেই খুব রোদ, খেলতে যাইতে চাইছিল, আমি না করলাম যে যাইও না, তুমি যাও ওইদিকে ওই ঘরে শুয়ে থাকো। তো শুয়ে থাকতে থাকতে দেখবো যে কখন ঘুমায় পড়ছে। তো এখানে আমি ঘরটা ঝাড়ু দিতে দিতে দেখি যে বাইরে আবার বৃষ্টির একটু একটু ফোঁটা পড়ছে। তো আমার বাইরে আবার জামা কাপড় ছিল, সেগুলো না নিলেই তো নাই। তো তাড়াহুড়ো করে আমি আবার এই যে জামা কাপড়গুলো তুলতে গেলাম। জামা কাপড়গুলো তুলে রেখে তারপরে আবার ঘরটা ঝাড়ু দেবো, আবার মুছতে হবে। ঘরটা কালকে মোছা হয়নি, কে আজকে আবার না মুছলে অনেক ভালো হয়েছে, দেখতে তো পারলেনি যে অনেক ভালো জমা হয়েছে। তো ঘরটা ঝাড়ু দেওয়া শেষ। এখন আমি এই যে ই করার আগে, যে মোছার আগে বেসিংটা দুইটা প্লেট বাটি আছে ওগুলোকে মেজে তারপর বেসিংটা ভালো করে সুন্দর করে মেজে নেব। কারণ কি যখন ঘর মোছার পরে যদি মাজতে যাই তাহলে এই যে বেসিংটা আর কি পরিষ্কার করতে যাই, নিচে পানি পড়ে, মানে নোংরা হয়। তো এর জন্য ঘরটা মোছার আগেই, বারান্দাটা মোছার আগেই আমি তাড়াহুড়ো করে আগেই বেসিংটা মুছে নিতেছি, মানে মেজে নিতেছি পরিষ্কার করে, তারপরে যাব ঘরটা পরিষ্কার করতে। তো এদিকে মেয়ে বারবার আসতেছে, বলতেছে মা আমাকে কিছু টাকা দাও, আমি একটু বাইরে যাব, মজা খাবো, দোকানে যাব, মানে খুব টাকা টাকা করে মেয়েটা আমার। তো আবার মেয়ের আবার প্রাইভেট আছে, পাঁচটা বাজে যাবে, ছয়টা বাজে বাড়ি আসবে। তো এখন আমি ঘরটা সুন্দর করে মুছে তারপরে আবার আমি গোসল করব, গোসল করে দুপুরে খাবার খাবো, এখনও খাবার খাইনি। তো এত কাজ করার পরে এমনিতেই যে রোদ উঠছে, এত কাজ করার পরে কি গোসল ছাড়া কি খাওয়া যায় বলুন তো? তো ছেলে মেয়েকে খাবারটা খাওয়াইছি, তো আমার শান্তি মনে হচ্ছে যে না আমারও পেট ভরে গেছে। ছেলে মেয়েকে না খাইয়ে রাখে যদি আমি এই কাজগুলো এখন করতাম তো অনেক খারাপ লাগতো। তো ছেলে মেয়েকে একজনে শুয়ে রয়েছে, একজনে পড়তে গেছে, এটাই আমার শান্তি। তো এখন আমার এই যে ঘরটা মোছা শেষ, এখন আমিও গোসল করে নেব।
দেখলে তো একটুখানি মাটির ঘ্রাণ, একটু ঝাড়ু দেওয়া, এভাবেই আমার দিনটা শুরু হয়। সাধারণ কিন্তু খুব আপন। জানি এই জীবনের সবাই ব্যস্ত, কিন্তু এই ছোট ছোট মুহূর্তগুলো, এগুলোর মধ্যেই লুকিয়ে থাকে জীবনের আসল সুখ। তোমরা যারা আমার সঙ্গে এই ভোরটা কাটালে, তোমাদের প্রতি আমার অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে জানাও তোমার সকালটা কেমন হয়। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমরাই তো আমার এই গ্রামের গল্পের আসল শ্রোতা। আবার দেখা হবে নতুন কোনো ভোরে, নতুন কোনো গল্পে। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।